তুমি বলো মন বসে না, কিন্তু কখনো নিজেকে জিজ্ঞাসা করেছো কেন মন বসছে না? মনটা যাচ্ছে কোথায়? কে নিয়ন্ত্রণ করছে তোমার মনকে? বাইরে কেউ না, সেই মানুষটা তুমি নিজেই। তোমার মন বসে না কারণ তুমি নিজের ভেতরের যোদ্ধাটাকে এখনও বুঝতে শিখোনি। সমস্যা বাইরে নয়, এমনকি মোবাইল বা তোমার আশপাশের বন্ধুরাও নয়। সমস্যা হচ্ছে তোমার ভেতরে লুকিয়ে থাকা একটা অদৃশ্য শক্তি, যা তোমাকে বারবার কাজ থেকে টেনে সরিয়ে নিয়ে আসছে। যে কাজটি খুবই গুরুত্বপূর্ণ, সেই কাজটা করতে বারবার বাধা দিচ্ছে। আজ আমরা সেই শক্তির মুখোমুখি হব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই ভিডিওটি হতে পারে তোমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি শুধু একটা মোটিভেশন ভিডিও নয়, এটি তোমার মনকে আবার নিজের কন্ট্রোলে ফিরিয়ে আনবে। তুমি এই ভিডিওটা দেখবে আর নিজের ভেতরের শক্তিকে চিনবে, কারণ এই পৃথিবীতে সবচাইতে দামি জিনিস হলো কাজের ফোকাস, আর সেটাই আজ আমরা তোমার মধ্যে খুঁজে আনব। তাহলে চলো প্রথমেই জেনে নিই তোমার মন কেন ভাঙছে আর তুমি কিছুই তা ধরতে পারছো না। আমরা আমাদের মনের 1%ও ব্যবহার করতে পারি না। মন আসলে একটা ব্রেনের তরঙ্গ, যেটা কেবল বাহিরের কাজ দেখে না, সেটা নির্ধারণ করে তোমার ভেতরের অনুভূতি, তোমার শরীরের অবস্থান, তোমার অতীতের প্রোগ্রামিং। মন বসে না কারণ তোমার ব্রেনে এখনও ডোপামিন চাই, অর্থাৎ তাৎক্ষণিক আনন্দ। সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং, নতুন মেসেজ, এগুলো ব্রেনকে বলে এটাই ভালো লাগছে আর এটাই করতে থাকে। কিন্তু তুমি ভালো করে জানো, তাৎক্ষণিক কাজ, আনন্দ মানুষকে বেশি দিন সুখ দিতে পারে না। কিন্তু পড়া, লেখা, পরিশ্রম করা, এগুলি ফল তাৎক্ষণিক পাওয়া যায় না। এগুলি হয়তো অনেক মাস বা অনেক বছর পরে আপনি পাবেন। তার জন্য আপনি সেই আনন্দ এবং ফলাফল দেখতে পারেন না। তাৎক্ষণিক আপনি যে আনন্দ ফলাফল দেখতে পারেন, সেই দিকেই আপনার ব্রেন ছুটতে থাকে এবং আপনি যেহেতু নিজের ব্রেনটাকে কন্ট্রোল করতে না পারেন, তার জন্য আপনি সেই দিকেই চলেন। যারা খুব সফল ব্যক্তি, তারা নিজের মনটাকে কন্ট্রোল করতে পারে, তারা ভবিষ্যৎ দেখতে পারে, তারা তাৎক্ষণিক আনন্দের পিছনে ছোটে না। আর এই কারণেই তোমার মস্তিষ্ক বলে এসব এড়িয়ে চলো। অথচ সফল মানুষরা যুদ্ধ করতে প্রস্তুত। যদি তুমি সফল হতে চাও তাহলে যুদ্ধ করতে শিখতে হবে। প্রথমে নিজের যুদ্ধ, নিজের চিন্তার সাথে যুদ্ধ, নিজের সিদ্ধান্তর সাথে যুদ্ধ, প্রত্যেকটি পদক্ষেপে যুদ্ধ। যে পদক্ষেপে আপনার সামনে দুটো রাস্তা থাকবে, একটা রাস্তা সুখের আর একটা রাস্তা যুদ্ধের। আপনাকে চয়েস করতে হবে যুদ্ধের। তার জন্য লাগবে মনোবল, তার জন্য লাগবে শক্তি, একাগ্রতা আর সবচাইতে গুরুত্বপূর্ণ আত্মবিশ্বাস। তুমি একা নও যে আজ মন বসাতে পারছে না। পৃথিবীর 90% মানুষ এই যুদ্ধের মধ্যে আছে, তারা মন বসাতে পারে না। কিন্তু যারা সত্যিই জেতে তারা বাহ্যিক জগৎকে নয়, নিজের ভেতরের জগৎকে জয় করে। তারা প্রতিদিন জিজ্ঞাসা করে, আমি কি আমার মনকে নিয়ন্ত্রণ করছি না মন আমাকে নিয়ন্ত্রণ করছে? মন বসে না মানে তুমি দুর্বল, মানে তোমার অভ্যাসগুলো এখনও পুরানো। আর অভ্যাস বদলানো যায় যদি তুমি চাও, যদি তুমি সত্যি বদলাতে চাও। যদি মন ভাঙা থাকে তাহলে পৃথিবীও ভাঙা থাকবে। যদি মন প্রশান্তি হয় তাহলে পৃথিবী হবে পরিষ্কার। তাই কাজ শুরু হোক ভেতর থেকে, কারণ মন বসাতে গেলে প্রথমে নিজেকে বুঝতে হবে, আর নিজেকে বুঝলে তুমি একাগ্রতা এবং তোমার স্বপ্ন এবং সাফল্য চলে আসবে। এখন তুমি হয়তো ভাবছো, তাহলে কি উপায়, কিভাবে এই ভাঙা মনকে ধীরে ধীরে গড়ব, কিভাবে তৈরি করা যায় এমন একটা শক্তি যেটা ডিস্ট্রাকশনকেও হার মানবে। চলো এবার শিখি সেই গোপন কৌশল যা বদলে দিতে পারে তোমার মন। আসলেই মন বদলায় সমগ্র জীবন। শুরু করো ছোট্ট ছোট্ট কাজ দিয়ে। প্রতিদিন একটা সময় নির্ধারণ করো যেখানে তুমি কেবল নিজের জন্য কাজ করবে। ফোন দূরে রাখো, দরজা বন্ধ করো আর মন খুলে বলো, আমি এই 1 ঘন্টা শুধু নিজের স্বপ্নের জন্য দেব। প্রথম দিন হবে না, দ্বিতীয় দিন মন ছুটবে, পালাতে চাইবে, কিন্তু তৃতীয় দিন প্রথম দিনের থেকেও একটু ভালো কাজ করবে। এবং আগামী 21 দিন যদি মনটাকে বসাতে পারা যায় তাহলে নিজেকে জয় করা যায় এবং এই জয়ই তোমার জীবন বদলে দেবে। একদিন তুমি ফিরে তাকাবে এবং হাসবে, কারণ তুমি হাল ছাড়োনি। তুমি ক্লান্ত ছিলে, তবু উঠে দাঁড়িয়েছিলে। তোমার ভেতরে তখনও আলো ছিল, তুমি শুধু চোখ বন্ধ করে রেখেছিলে। আজ চোখ খুলে ফেলো। আজ থেকে নিজেকে ছোট মনে করবে না, কারণ তুমি শুধু কাজ করছো না, বাকি কাজটা তোমার মনকে জয় করার জন্য করছো। কারণ মন একবার পথ ধরলে সেই স্বপ্ন ছুঁয়ে ফেলতে পারে। এই ভিডিওটি যদি তোমার ভেতরের একটু হলেও আলো জ্বালাতে পারে, তাহলে এই আলোকে ছড়িয়ে দাও আরও অনেকের মাঝে। একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমি আপনার কাছ থেকে এটুকুই চাইছি, কারণ হয়তো এই ভিডিওটি অন্য কারোর জীবন পরিবর্তন করতে পারে, হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। আর যদি তুমি চাও প্রতিদিন এমন ভিডিও পেতে যা শুধু মোটিভেট করে না, বরং তোমার জীবনের দিক নির্দেশ করে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এই চ্যানেলটি। আমার সাথে যুক্ত হতে আমি প্লাবন তেজ, আমাকে সোশ্যাল মিডিয়ায় আপনি পাবেন ফেসবুক বা ইনস্টাগ্রাম প্লাবন তেজ সার্চ করে আমার সাথে কথা বলতে হলে আমাকে ডিএম করতে পারেন। Thank you so much. God bless you all. Thank you.